এই গানের সুরে সুরে তরুণ তরুণীরা নেচে গেয়ে পানি বর্ষণ করে বর্ষবরণ উৎসবে মেতে ওঠে। শোভাযাত্রা সহ নানা বর্ণিল আয়োজনে পালিত হয় সাংগ্রাইং উৎসব। বাংলাদেশের তিন পার্বত্য জেলা ও কক্সবাজারে বসবাসকারী মারমা রাখাইন জনগোষ্ঠীর নববর্ষ উৎসবের নাম সাংগ্রাইং। নিজস্ব নিয়মে সাংগ্রাইং উৎসবের মাধ্যমে বর্ষবরণ করে নেয় তারা। মারমা জনগোষ্ঠীর সাংগ্রাইং উৎসবের এক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে মৈত্রী পানি বর্ষণ উৎসব। মৈত্রী পানি বর্ষণ উৎসবকে আবার অনেকে জলকেলি বা পানি খেলাও বলে থাকেন। পানিকে মারমারা পবিত্র বলে মনে করেন। সাংগ্রাইং উৎসবে বন্ধুত্বের বন্ধন এবং পরস্পরের প্রতি মৈত্রী ভাবনা আনতে ও সুদৃঢ় বন্ধন তৈরি করার জন্য একে অন্যের প্রতি পানি ছিটান। বর্ণিল পোশাকে তরুণ তরুণীরা গানের সুরে সুরে পানি বর্ষণে মেতে ওঠে। পানি ছিটানোর পর কেউ বিরূপ প্রতিক্রিয়া দেখালে বুঝে নেওয়া হয় বন্ধুত্বের সম্পর্ক ও বন্ধনে টানাপোড়েন রয়েছে। এটিই মৈত্রী পানি বর্ষণের মূল্যবোধ। এ কারণে অনেক সময় অযাচিত কাউকে পানি বর্ষণ করলে আগে সালিসের মুখোমুখিও হতে হতো। এ অনুষ্ঠানের উল্লেখযোগ্য আরেকটি অংশ হচ্ছে মারমা ও রাখাইন সম্প্রদায়ের মেয়েদের রূপচর্চায় ব্যবহৃত অন্যতম উপাদান সুগন্ধিযুক্ত চন্দন। আর এই চন্দনের গুঁড়া গায়ে মাখিয়ে ঐতিহ্যবাহী এ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। গবেষক ও মারমা জনগোষ্ঠীর প্রবীণ ব্যক্তিদের মতে, বাংলাদেশে মৈত্রী পানি বর্ষণ উৎসবের শুরু ৭০-এর দশক থেকে। মিয়ানমারে সাংগ্রাইং উৎসবের এই ধরনের আয়োজনের সঙ্গে মিল রেখে বাংলাদেশেও এর প্রচলন শুরু হয়। এরপর থেকে প্রতি বছর বাংলাদেশের তিন পার্বত্য জেলা ও কক্সবাজারে বসবাসকারী মারমা রাখাইন জনগোষ্ঠীর মানুষ সাংগ্রাইং উৎসবের মাধ্যমে নববর্ষকে বরণ করে থাকে।